Hello, welcome back to our new blog. আগের দিন দেখিয়েছিলাম তোমাদের পুরো রিসর্টটা ঘুরিয়ে, তারপরে একটু বেলাতে আমরা ব্রেকফাস্ট সেরে যাচ্ছি দীঘাতে। যেহেতু সন্ধেবেলা আগের দিন খুব ভিড়ের জন্য জগন্নাথ মন্দির দেখতে পারিনি, তাই এখন যাচ্ছি দীঘার জগন্নাথ মন্দিরটা দেখব বলে। তো এত দূর এসেছি আর মন্দিরটা দেখব না সেটা হয়, তাই মন্দির দেখতেই আর একবার যাওয়া। আর যেহেতু রাখি পূর্ণিমার সময় আমরা ছিলাম, তাই জলের ঢেউ ছিল মারাত্মক। আর সকালবেলা মানে রাখি পূর্ণিমার দিন রাত থেকে পরের দিন সকাল পর্যন্ত সব থেকে বড় ওয়েভলেন্থগুলো ছিল। এখানে তোমরা দেখতে পাচ্ছ মোহনাটা, সরি মোহনা না, এটা মেরিন ড্রাইভের রাস্তাটায় আমরা যাচ্ছি, মোহনা আছে সামনে। তো মেরিন ড্রাইভের যেতে যেতে খানিকটা পর দেখতে পাবে যে আমাদের গাড়ির কাছে একটু একটু করে এক ফোঁটা এক ফোঁটা করে জল এসে পড়ছে। তাহলে বুঝতেই পারছো যে কত বড় বড় ঢেউ ছিল, কারণ ওই ঢেউগুলো এসে পাথরে পড়ছে, সেই পাথরের থেকে জল এসে আমাদের গাড়ির কাছে পড়ছে। তো এই যে তোমরা এখনই বুঝতে পারবে, দেখো ভীষণ বড় বড় ঢেউ ছিল। কিন্তু যাকগে, রাস্তাটা তো খুব সুন্দর। আগের দিন রাত্রিবেলা খুব একটা ভালো করে দেখাতে পারিনি, তাই এখন একদম মন খুলে দেখিয়ে দিলাম, ভিডিও করে নিলাম। এই যে রাস্তার পাশে দেখতে পাচ্ছ না জলগুলো, এগুলো কিন্তু সমুদ্রের জল। সমুদ্রে যখন জোয়ার চলে, এগুলো খাড়ি মতো, সমুদ্রের জোয়ারে এই জলগুলো আসে, তার সঙ্গে সঙ্গে এই নৌকা, জাহাজ, মানে ওই স্টিমার টাইপের এগুলোও চলে আসে। যখন ভাটা হয় তখন ওইগুলো এখানেই দাঁড়িয়ে থাকে কাদার মধ্যে, আবার জোয়ার এলে এই জলের সঙ্গে বেরিয়ে যায়। আর যে গাছগুলো এখন তোমরা ছোট্ট ছোট্ট দেখতে পাচ্ছ, গাছগুলো কিন্তু পুরোটাই আছে, কিন্তু ডুবে আছে এখন জলের জন্য। বললাম জোয়ার আছে, ভাটাতে পুরো গাছটা আবার জেগে যাবে, মাটির সঙ্গে দেখা যাবে। যাকগে, দূরে মোহনা দেখা যাচ্ছে, মোহনায় আজ আর ঢুকবো না, আজকে ডিরেক্ট একদম মন্দিরেই যাব দীঘা। এসে গেছি জগন্নাথ দেবের মাসির বাড়ির উঠোন। এটা উঠোনটাই এত বড়, একদম সমুদ্রের পাশে মাসির বাড়ি। মাসির বাড়ি খুব ভালো জায়গায়। আর এই হচ্ছে গেট, জগন্নাথ মন্দিরের গেট এটা।
আছি পার্কিংয়ে, জগন্নাথ দেবের মন্দিরের পার্কিংয়ে। গাড়ি পার্ক করছে কিরণ, আমাদেরকে নামিয়ে দিয়েছে। আমরা একটু আস্তে আস্তে এগোই। আমি কথা বলছিলাম যে সিভিক পুলিশ আছে ওনার সঙ্গে, যে আজকে ভিড় কম আছে কিনা। বললো না না, প্রচুর ভিড় আছে, সন্ধেবেলা ঢোকাটা খুব চাপের হবে। যাকগে, চলো যাওয়া যাক।
সবাইকে দেখে আমরা বুঝতে পারলাম যে খালি পায়ে যেতে হবে। তো মন্দিরের পাশে যদিও জুতো রাখার ব্যবস্থা করা আছে, কিন্তু তো আমরা সবাই মিলে ডিসাইড করলাম গাড়িতেই জুতোটা রেখে আসবো।
খালি পায়ে যেতে যেতে আমাদের পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, প্রচন্ড গরম। মন্দিরে ঢোকার জন্য এখানে পা ধোয়ার ব্যবস্থা করে দিয়েছে জল, তবে পাটা ধুয়ে আরামও লাগছে। এত গরম ছিল রাস্তাটা, যাকগে ভেতরটা খুব সুন্দর। পুরোটা আমি একবার ঘুরে দেখাই। হ্যাঁ, এই দিক দিয়ে পুরোটা গিয়ে মেন মন্দির, আর এই দিকটা পুরোটা একটা মাঠ আছে, খুব সুন্দর। এই হচ্ছে জগন্নাথ ধাম দীঘা। একটা ছিল ভেতরের মন্দির, কিন্তু ওখানে ক্যামেরা অ্যালাউ করলো না। আর একটু দেখি এই দিকটা। ও, এখানটা একটা খুব সুন্দর পুকুর মতো আছে, শালুক ফুল চাষ করেছে, দেখাচ্ছি। একটা শালুক ফুলের চাষ, পদ্ম শালুক, আমি বুঝতে পারছি না পদ্ম না শালুক। আর একটা মন্দিরটায় ঢুকছি, স্ট্রেট মন্দিরে। ও, এইখানে ভিড়ের মেন কারণ হচ্ছে ক্যামেরা এখানে অ্যালাউ করছে। এরপরের এই মন্দিরটা কি অপূর্ব সুন্দর লাগছে না দেখতে, এটা অপূর্ব সুন্দর। বিষ্ণুদেব নাকি? বিষ্ণুদেবের বিমলা দেবীর মন্দির। এটা হচ্ছে এখানে প্রসাদের একটা লাইন পড়েছে, কি প্রসাদ দেবে জানি না, আমরা দেখছি কি প্রসাদ দেয়।
আপনি কি জানেন?
দেখতে পাচ্ছি এখানে খাবারগুলো তৈরি হচ্ছে। এই যে ঠাকুরের দেখা হয়ে গেছে, প্রসাদও পেয়ে গেছি। কারো কপালে খাজা জুটছে, আমাদের প্যারা হয়েছিল, কাউকে লাড্ডু দিচ্ছে ভেঙে ভেঙে। তো মোটামুটি ডান, দেখিয়ে দিলাম পুরোটা। আমরা যা যা এক্সপিরিয়েন্স করেছি, শুধু ঠাকুর যেই জায়গাগুলো ভিডিও অ্যালাউ নেই সেগুলোতে তো আমার কিছু করার নেই। যাকে চলো এবার এখান থেকে বেরোই, দেখি কোথায় যাওয়া যায়। এখনো রৌনক বলেছে শঙ্করপুর যাবে, তো এদিকের দিকে একটু এগোই।
এখানে বসে দাঁড়া, এখানে দাঁড়া।
বেরোনোর সময় এখানে বসার জায়গা হচ্ছে, সুন্দর করে বসেছে।
অনেকে দেখেছে যারা বৈষ্ণব ধর্মাবলম্বী, তারা মালা জপে, মানে হাতে একটা জপ মালা নিয়ে 108 বার করে মালা জপে। তো সেইটা এখানে 108টা ঘর রয়েছে, আমি দেখাচ্ছি, 28, 29, 30 এরকম করে। তো এখানে সবাই এইভাবে একটা একটা স্টেপ যাচ্ছেন এবং সেখানে মালা জপছেন। অনেকেই এটা করছেন এখানে।
এসেছি নয়াকালী মন্দিরে। কালকের ভিডিওতে দেখিয়েছিলাম ওপর থেকে লাইট জ্বলছিল খুব সুন্দর, কিন্তু তখন তো আসতে পারিনি। এখন এসেছি, একবার ঠাকুরটা দেখে যাব। কালী ঠাকুর না দেখে চলে যাব, একবার দেখে নেই। চলো ভেতরটায় ঢুকবো। এখানে জুতো টুতো খুলে যাওয়ার কোনো ব্যাপার নেই, এটা খুব সুবিধা হয়েছে। না হলে এত কষ্ট এই রোদের মধ্যে, পুরো মাটি গরম, মানে আমরা রীতিমতো কষ্ট হচ্ছিল ওখানে, মানে মনে হচ্ছে পায়ে ফোসকা পড়বে, এত রোদ আর এত গরম পাথর টাথরগুলো। যাকগে চলো এখানটা দেখাচ্ছি। এইটা গেট, গেট থেকে ঢুকলাম, ঢুকে সুন্দর এখানে আছে একটা পরিবেশ বান্ধব উদ্যান। সবাই ছাতা টাতা ফুটিয়ে যাচ্ছে, এত রোদ। এখানে লাইট অ্যান্ড ওয়াটার শো হয়, আর ওইটা পুরো বসার জায়গা করেছে। এত বড় জায়গাটা, আসলে এখানে সব মন্দিরগুলো ভীষণ বড় বড়। আর একটা আছে বটস্থল, বট গাছ আছে, বটস্থল, হ্যাঁ বট ফলও আছে এখানে, বট ফল। এটা হচ্ছে মন্দিরটা, শ্রী শ্রী নায়কালী মন্দির, মাতার মন্দির। এই হচ্ছে ঠাকুরটা, দর্শন করে নাও সবাই। বন্ধ করি, এবার উঠি। এসেছিলাম আইসক্রিম খেতে, এত গরম, সবার জন্য কোন আর রৌনক নিয়েছে টেন্ডার কোকোনাট, আর আমি নিয়েছি একদম বরফ আইসক্রিম। আমি জিজ্ঞাসা করলাম বরফ আইসক্রিম আছে কিনা, বরফ আইসক্রিম নিয়েছি, একদম কাঠি আইসক্রিম, ম্যাঙ্গো, এত ভালো খেতে। ফেরার পথে এসছি শঙ্করপুর। শঙ্করপুরে রৌনক বলেছিল স্নান করবে, কিন্তু আমার মনে হয় না ও আর স্নান করতে পারবে। জল প্রচণ্ড, সমুদ্র প্রচণ্ড উত্তাল, প্রচুর বেশি জল, আর খুব একটা সময় আছে সেরকমটাও নয়। তো ওই খানিকক্ষণ ঘুরে টুরে ওই বেরিয়ে যাবো।
শঙ্করপুরের সব থেকে যেটা ভালো দিক সেটা হচ্ছে এইরকম সমুদ্র আর সামনে ঝাউবন, যেটা দীঘাতে আগে ছিল, এখন তো আর নেই, কিন্তু শঙ্করপুরে এখনো খানিকটা আছে। এই ঝাউয়ের বন আর সঙ্গে সমুদ্র। কেউ স্নান করছে না, ওই একজনকেই দেখলাম একটু নেমেছে। স্নান করার মতো অবস্থাও নেই, সমুদ্র ভীষণ উত্তাল, পূর্ণিমার সমুদ্র চলছে না।
রৌনকরা জলে নেমেছে, স্নান তো করতে পারলো না। যাই হোক, চলো এবার আমাদের রিসর্টে ফিরতে হবে। তারপর আমাদের খেয়ে দিয়ে বেরোনো। পুরো ভিডিওটা দিলে একবারে অনেকটা বড় হয়ে যাবে, তাই আর দিলাম না।
ও কিরণও নামছে।
দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।